হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে আমরা গতকালকে যে আপডেটটা রয়েছে ভিএফএস গ্লোবালের, সে আপডেট আজকে আপনাদেরকে দিব। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং দুঃখিত, কারণ হচ্ছে গতকালকে যে আপডেটটা ছিল, গতকালকে মোটামুটি ভালো পরিমাণ ভিসা হয়েছিল, অর্থাৎ 6 অক্টোবর, এবং ভালো পরিমাণ পাসপোর্ট vfs global থেকে ডেলিভারি হয়েছিল। তো সেই জন্য আমাদের হচ্ছে এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে অনেকটা সময় লেগে যায়। দেন হচ্ছে 11টার মতো বেজে গেছিলো, তখন ভিডিও রেকর্ড করে শুট করে সেগুলো এডিট করে আপলোড করতে করতে 12টার আপ হয়ে যেত। তখন সেটা হয়তো আপনাদের জন্য দেখা কষ্টকর হয়ে যেত, সেজন্যই সেই ভিডিওটা তখন আপলোড করিনি। তো সেটা এখন আমি আপলোড করতেছি, সেজন্য আগেই আপনাদেরকে ক্ষমা প্রার্থী। যাই হোক ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই তিনটা vfs global থেকে আজকে কি পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন এবং ভিডিওটি আপনার অন্য সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকে আমি প্রথমে ঢাকা ভিএফএস গ্লোবালের যে জমার আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে ঢাকা vfs global থেকে টোটালি 45 জনের মতো পাসপোর্ট আজকে জমা নিয়েছে vfs global, এবং চট্টগ্রাম vfs global থেকেও আজকে ভালো একটা সংবাদ রয়েছে। চট্টগ্রাম vfs global থেকে আজকে 22টা পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ আমরা পেয়েছি এবং হচ্ছে সিলেট vfs global থেকেও আজকে ভালো পরিমাণ পাসপোর্ট জমা নিয়েছে। আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে 18টার মতো পাসপোর্ট জমা নিয়েছে vfs global. তো এই হচ্ছে আজকে যে বাংলাদেশে তিনটা vfs global, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটা vfs global থেকে বর্তমান সময়ে পাসপোর্ট জমা নেওয়ার যে আপডেটটা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা পাসপোর্ট ডেলিভারির যে আপডেটটা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, ফার্স্টে শুরু করতেছি ঢাকা vfs global থেকে। আজকে ঢাকা vfs global থেকে 6 October 2024 Dhaka vfs global থেকে আজকে ডেলিভারির সংখ্যা টোটালি 31টা। তো এই 31টা ডেলিভারির মধ্যে আজকে স্পন্সর ক্যাটাগরিতে টোটালি 11টা পাসপোর্ট জমা করা ছিল, যার মধ্যে 2023 সাল এবং 2024 সালের উভয় পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এবং ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে টোটালি 4টা পাসপোর্ট জমা ছিল। এবং হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি কোনো আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত নাই। আমরা কিন্তু এই ভিডিওটা কিন্তু সর্বশেষ আমাদের বানানো হচ্ছে। এরপর হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে 7টা পাসপোর্ট জমা ছিল এবং টুরিস্ট ক্যাটাগরিতে 3টা পাসপোর্ট জমা ছিল। তো এর মধ্যে আজকে আমরা যতটুকু জানতে পেরেছি একটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো স্পন্সর এবং এগ্রিকালচার এই দুই ক্যাটাগরি মিলিয়ে আজকে ঢাকা vfs global থেকে জব ক্যাটাগরিতে 18টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে প্রায় 9টা পাসপোর্টে ভিসা হয়েছে। বলা যায় বিগত দিনগুলোর তুলনায় আজকে মোটামুটি অনেক বেশি পরিমাণ ভিসা হয়েছে এবং আজকে যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে এর ম্যাক্সিমাম পাসপোর্ট আগস্ট মাস, সেপ্টেম্বর মাস এই মাসগুলোর মধ্যেই জমা করা ছিল।
তো আজকে বলা যাচ্ছে যে ঢাকা থেকে ভালো পরিমাণ ভিসা হয়েছে, স্পন্সরে আজকে 5টা হয়েছে এবং এগ্রিকালচারে হচ্ছে আজকে 4টা হয়েছে। তো যেগুলো ভিসা হয়েছে তার মধ্যে একটা পাসপোর্ট দেখলাম হচ্ছে নভেম্বর মাসের, আর বাকি যে 8টা পাসপোর্ট সে 8টা পাসপোর্টই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে জমা করা ছিল। তো বলা যায় যে এখন তারা ধারাবাহিকভাবে সেপ্টেম্বর আর আগস্টের পাসপোর্টগুলো ডেলিভারি করতে উঠতেছে। তো যাই হোক, এরপর হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির কথা বলবো। ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে সবাই ভিসা পেয়েছে। সবার পাসপোর্টই জমা করা ছিল নভেম্বর একজন, ডিসেম্বরে ছিল দুইজন এবং জানুয়ারি ছিল একজন, টোটালি চারজন। এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে হচ্ছে টোটালি 3টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং সেই 3টার মধ্যে 3টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। সেই 3টা পাসপোর্টই জমা করা ছিল 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোর থেকে। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আমার কাছে ঢাকা vfs global থেকে আজকে সর্বশেষ যে আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এরপর হচ্ছে আমরা সিলেট vfs গ্লোবালে চলে যাব। তো ভিউয়ার্স, আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে 12টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে স্পন্সর জমা করা ছিল 2টা এবং এগ্রিকালচারে জমা করা ছিল 8টা। টোটালি 10টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে আজকে জমা করা ছিল এবং ফ্যামিলি ক্যাটাগরি থেকে আজকে হচ্ছে একটা পাসপোর্ট জমা, 2টা পাসপোর্ট জমা করা ছিল, যার মধ্যে একটা পাসপোর্টে ভিসা হয়েছে আর একটা পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে বা রিজেকশন হয়েছে। আর জব ক্যাটাগরি যে 10টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে 4টায় আজকে ভিসা হয়েছে। তো বলা যায় আজকে ভালো পরিমাণে ভিসা হচ্ছে জব ক্যাটাগরিতে, আর ভিসা রিজেকশনের পরিমাণটা অনেকটাই সীমিত। তো সিলেট থেকে যে 4টা পাসপোর্টে ভিসা হয়েছে এর মধ্যে 2টা ছিল স্পন্সরের এবং হচ্ছে 2টা ছিল এগ্রিকালচার ক্যাটাগরির। স্পন্সর ক্যাটাগরিতে যে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে এই 2টার মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল আগস্টে আর একটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরে। আর এগ্রিকালচারের দুইজনই হচ্ছে আগস্ট মাসে জমা করা ছিল। তাদের পাসপোর্ট একটা হচ্ছে 27 তারিখ, একটা হচ্ছে 28 তারিখে জমা করা ছিল। তো সিলেট থেকে হচ্ছে ধারাবাহিকভাবে পাসপোর্টগুলো ডেলিভারি করতেছে এবং ভালো পরিমাণে ভিসা হচ্ছে, পাসপোর্ট ডেলিভারি সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালে যে আপডেট রয়েছে সর্বশেষ সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে চট্টগ্রাম vfs global থেকে সিলেটের তুলনায় কিছুটা বেশি সংখ্যক পাসপোর্ট ডেলিভারির সংখ্যা আমরা জানতে পেরেছি। চট্টগ্রাম থেকে টোটালি হচ্ছে আজকে 15টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে স্পন্সরে পাসপোর্ট ডেলিভারি হয়েছে 5টা এবং এগ্রিকালচার পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে টোটালি 4টা, টোটালি 9টা পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে সিলেট চট্টগ্রাম vfs global থেকে। 9টা পাসপোর্টের মধ্যে আজকে চট্টগ্রাম থেকে স্পন্সরের 2টা পাসপোর্টে ভিসা হয়েছে আর এগ্রিকালচার একটা পাসপোর্টে ভিসা হয়েছে। টোটালি 3টা পাসপোর্টে ভিসা হয়েছে আজকে চট্টগ্রাম vfs global থেকে জব ক্যাটাগরিতে। তো এগ্রিকালচারে যে ভাই আজকে ভিসা পেয়েছে তার পাসপোর্টটি চট্টগ্রাম vfs গ্লোবালে জমা করা ছিল অক্টোবর মাসে 2023 সালে এবং হচ্ছে আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে যে 2টা পাসপোর্টে ভিসা হয়েছে সে 2টা পাসপোর্টের মধ্যে 2টি জমা করা ছিল আগস্ট মাসের। তো বলা যায় যে আজকে আগস্টে প্রচুর পরিমাণে পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং আগস্টে মানুষ ভিসাও বেশি পেয়েছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম vfs গ্লোবালের ট্যুরিস্ট ক্যাটাগরির কথা যদি বলি, চট্টগ্রাম থেকে আজকে 3টা পাসপোর্ট ট্যুরিস্ট ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে এবং সেই 3টা পাসপোর্টই আজকে ভিসা হয়েছে। আর ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, চট্টগ্রাম থেকে আজকে একটা পাসপোর্ট মাত্র জমা করা ছিল এবং সেই একটা পাসপোর্টই ভিসা হয়েছে। সেই পাসপোর্টটা, যার পাসপোর্ট আজকে ভিসা হয়েছে তার পাসপোর্টটা জমা করা ছিল 23 তারিখ অক্টোবর মাস 2023 তারিখ, 2023 সালে। তো এই হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে আমার কাছে সর্বশেষ আজকে কি পরিমাণ পাসপোর্ট জমা করা ছিল সেই বিষয়টা এবং তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, কতজন ভিসা পেয়েছে, সকল তথ্য আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, সকলের কাছে আবারও ক্ষমা প্রার্থী ভিডিওটা লেট করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব আজকের যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা খুব দ্রুত 5টার মধ্যে আপনাদের জন্য ডেলিভারি করার। তো আপনারা সে পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আজকের এই ভিডিওটা লেট করে দেওয়ার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি লাইক করে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার অন্য সকল বন্ধুদের মাঝে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।